রাজ্যের মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতার পর বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে এলেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। এদিন তিনি পুরশুড়াতে এলাকা পরিদর্শন করেন। পাশাপাশি তিনি বন্যা দুর্গত মানুষদের হাতে ত্রাণ সামগ্রীও তুলে দেন। এছাড়া তিনি বলেন, বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেই তিনি সেচ দপ্তরের আধিকারিকদের সাথে জরুরি বৈঠকে বসবেন। বারবার বাঁধ ভেঙে যাওয়ার কারণ তিনি খতিয়ে দেখবেন এবং ভবিষ্যতে যাতে এই ধরনের খারাপ পরিস্থিতির সৃষ্টি না হয় সেদিকেও নজর রাখবেন তিনি। এমনকি জল কমলেই বাঁধের কাজ শুরু হবে বলেও জানান তিনি। এই মুহূর্তে যেভাবে বন্যা দুর্গত মানুষদের সাহায্য করা সম্ভব সবটাই করার চেষ্টা করবেন বলেও জানান তিনি। এদিন ত্রাণ শিবিরে মহাসচিবের সাথে উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার সাংসদ মিতালি বাগ, রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না সহ আরও অন্যান্য আধিকারিকরা। ত্রাণ সামগ্রী গ্রহণ করার মুহূর্তে কান্নায় ভেঙে পড়েন অসহায় মানুষগুলি। সর্বপ্রকার তাদের পাশে থাকার আশ্বাস দেন মুখ্য সচিব।
আর যে যে সাহায্য করার প্রয়োজন সব সাহায্য করা হবে। কিছুটা সাময়িক সাহায্য এখন যাতে ওরা বেসিক নিডস যেটা আছে ওটা করা যায়, এটা দেওয়া হয়েছে। বাকিটা আমরা ধীরে ধীরে অ্যাসেসমেন্ট করে সব করা হবে, সব সাহায্য করা হবে। হ্যাঁ, জল একটু নামলেই কাজের কাজ শুরু হয়ে যাবে। আমরা মিটিং করে ইঞ্জিনিয়ার্স যারা ছিলেন ইরিগেশন ডিপার্টমেন্টে সকলকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যাতে ইমিডিয়েটলি ভালোভাবে বাঁধের রেস্টোরেশনের কাজ করা হোক। যা এটা তো নিয়মই আছে, বাড়ি যাদের ক্ষতিগ্রস্ত হয়ে থাকে
পড়ে পড়ে যাবি ভাই, পড়ে যাবি, পড়ে যাবি তো।
এটা আমরা দেখব কেন ভাঙছে বাঁধ, বারবার ভাঙার কথা নেই, তাই না? এখন যে ইমিডিয়েট সমস্যা আছে এর সমাধান আমাদের আগে খুঁজতে হবে, তারপরে বাকি সব ব্যবস্থা করা হবে।
news aaj bangla, Pursurah.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।